চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ার একাধিক স্থানে পৃথক তিনটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। এতে যাত্রীবাহী একাধিক বাস সহ পাঁচটি যানবাহন দুমড়ে মুচড়ে গেছে। হাইওয়ে পুলিশ জানায়, অজ্ঞাত বাসের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন ইজি বাইক তথা টমটম চালক। এছাড়াও গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন যাত্রী। যানবাহন চালক ও চালকের সহকারীও আহত হয়েছেন। চট্টগ্রাম নগরীর চান্দগাঁওয়ে অভিযান চালিয়ে চারজন ছিনতাইকারীকে গ্রেফতার করেছে পুলিশ। বাঁশখালীতে পাহাড় থেকে পড়ে এক বন্য হাতির মৃত্যু হয়েছে। চিকিৎসাধীন অবস্থায় হাতিটির মৃত্যু হয় বলে জানান জলদী অভয়ারণ্য রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা আনিসুজ্জামান শেখ। চট্টগ্রামের সাতকানিয়ায় অস্ত্রের মুখে জিম্মি করে চার বসতঘরে ডাকাতির ঘটনা ঘটেছে। এই ঘটনায় মারধরে দুই গৃহবধূ আহত হয়েছেন। দরজা ভেঙে ও ঘরের বেড়া কেটে ডাকাতের দল ঘরে ঢুকে এবং এই অরাজকতা চালায়।